21 জুন আন্তর্জাতিক যোগা দিবস পালনের বেশ কিছু গুরুত্বপূর্ণ উদ্দেশ্য রয়েছে। যোগাসন শুধুমাত্র স্বাস্থ্য বিষয়ে সচেতনতা বৃদ্ধি করে তাই না, শান্তির বার্তা, ভারতীয় সংস্কৃতির প্রচার, সুস্থ জীবনযাপনের বার্তাও বহন করে। শারীরিক, আধ্যাত্মিক, মানসিক উপকারিতা পেতে গেলে অবশ্যই নিয়মিত যোগাসন করতে হবে। যে উদ্দেশ্যে যোগা দিবস পালন করা হয় তা হল স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করা। নিয়মিত যোগাভ্যাস করলে শারীরিক শক্তি বৃদ্ধি করে, হজম শক্তি বৃদ্ধি করে, শরীরের অঙ্গ সঞ্চালনের মাধ্যমে রক্ত চলাচল স্বাভাবিক বৃদ্ধি করে, মস্তিষ্কের সঞ্চালন ক্ষমতা বৃদ্ধি করে, বুদ্ধির বিকাশ ঘটায়। বিশেষ করে যোগাসন মানসিক স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। বর্তমান যুগে কর্মজীবনের ব্যস্ততা, মানসিক চাপ, বিষণ্ণতা, দুশ্চিন্তা, অনিদ্রা একটা বয়সের পর প্রায় কম বেশি এই রোগগুলোর শিকার হয়। সেখান থেকে মুক্ত হতে গেলে অবশ্যই যোগাসন করতে হবে। যোগাসন স্ট্রেস কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, মন শান্ত রাখে। তাই আমাদের আরও বেশি করে মানসিক স্বাস্থ্য বিষয়ে সচেতন হতে হবে। আর এই বিশেষ উদ্দেশ্য নিয়েই যোগা দিবস পালন করা, একটা সুস্বাস্থ্যের বার্তা বিশ্ববাসীর কাছে পৌঁছে দেয়া। সুস্থ সমাজ গঠনের জন্য সুস্থ মন মানসিকতার ভীষণ প্রয়োজন। নিজের প্রতি নিয়ন্ত্রণ প্রয়োজন, ধৈর্য প্রয়োজন, সহনশীলতা প্রয়োজন। যোগাসন থেকে গড়ে ওঠে সংযম, শান্তি। আর মানসিক শান্তি পেতে গেলে আসন করুন, ধ্যান করুন, pranayama করুন। ভারতের সংস্কৃতির এক ঐতিহ্যবাহী প্রাচীন শিক্ষা চর্চা হল যোগচর্চা। ভারতীয় সংস্কৃতির গর্ব ও ঐতিহ্যকে বিশ্ববাসীর কাছে উপস্থাপনা করা মাত্র বিশ্ববাসী যোগাসনের গুরুত্ব অনুধাবন করেছেন। 2014 সালে 27শে সেপ্টেম্বর রাষ্ট্রসংঘে ভাষণ দেওয়ার সময় ভারতের প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি 21 জুন তারিখটাকে আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে ঘোষণা করার প্রস্তাব দেন। তার পরের বছর থেকেই 2015 সালে 21 জুন দিনটাকে আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে স্বীকৃতি পায় এবং পালিত হতে থাকে। যোগাসনের উপকার যাতে প্রতিটা মানুষ পেতে পারে তার জন্য বিশ্ববাসী যোগা দিবস পালন করে চলেছেন। আর ভারতীয় সংস্কৃতির ঐতিহ্যবাহী যোগ শিক্ষাকে বিশ্ববাসীকে উপহার দিলেন ভারতের প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি, যার জন্য বিশ্ববাসী মহাসমারোহে 21 জুন দিনটাকে যোগা দিবস হিসাবে পালন করে চলেছেন। আমরা গর্বিত ভারতবাসী হিসাবে যোগাসন সর্বজন সর্বজনীন সমাদৃত হওয়ার জন্য লক্ষ্য হল বিশ্বজুড়ে ঐক্য ও শান্তির বার্তা ছড়ানো, যোগ অভ্যাসের গুরুত্বকে আরও আরও বেশি করে ছড়িয়ে দেওয়া।
আসুন আমরা সকলে মিলে রোগমুক্ত শরীর গড়ার লক্ষ্যে, রোগমুক্ত পরিবার গড়ার লক্ষ্যে, রোগমুক্ত সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে নিয়মিত যোগাসন করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবশেষে একটা অনুরোধ, যোগ বিষয়ক তথ্য জানার জন্য ও যোগাসন বিষয়ক ভিডিও পেতে যোগ আরাধনা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে পরের ভিডিও আপনার কাছে সহজে পৌঁছে দিতে পারি। তথ্যটি ভালো লাগলে লাইক দেবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।